আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ব্লগে। মানে সঙ্গীরা, আমার সঙ্গীরা এখানে বসে। ইমরান, তুমি কোথায় এসেছো বাবা?
New Town.
New Town. তো আমরা আজকে এসেছি নিউ টাউনে স্বাধীনতা গজল শুটিং করতে। তো দেখতেই পাচ্ছেন এই প্লেসটা অনেকের পরিচিত। আর ওই পিছনে দেখতে পাচ্ছেন, ওই পিছনে সবাই চেনেন বিশ্ব বাংলার যে গেট, ওটা সবাই জানেন, সবাই চেনেন। আর আজকে আমি এসেছি ক্রস পাটে আছি, ইমরান, ইমরানের ভোকালও আছে, ইকরাম আছে ক্রস পাটে। আর গজলটা সুর করেছি আমি, আর লিখেছিও আমি, জানি না কেমন হবে, তো আপনারা দেখবেন অবশ্যই, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। তো আপনারা, আপনাদের ভালো লাগলে আমাদের, আপনাদের ফিডব্যাকটা আমাদেরকে একটু দেবেন ইনশাল্লাহ। আরও চেষ্টা করবো পরবর্তীতে আরও ভালো কিছু করার। আর ওখানে দেখতেই পাচ্ছেন আমাদের আলামিন শ্যুট করছে।
আমাদের টিমের সকলে ড্রেস করছে, এদিকে পাগড়ি পরছে, দেখি সবাই।
শেষ কর নাও, একবার শেষ করে নাও।
ইমরান জামা ছাড়িয়ে দাও, ছাড়ি দে। ইমরান
हिंदुस्तान मेरा वतन, हिंदुस्तान मेरा वतन, हिंदुस्तान मेरा वतन, हिंदुस्तान मेरा वतन, ওকে।
অনুভূতি তোমার? ইকরাম বাবু গো পরে বলবে।
मेरी जान ये हिंदुस्तान। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, ভালোবাসি তোমায় আমি দিয়ে মন প্রাণ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, ভালোবাসি তোমায় আমি দিয়ে মন প্রাণ। सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान, सारे मुल्क से।
তোমার গলি বলো তো, ভুলে গেছো?
খেয়াল পড়ছে না।
আচ্ছা, তোমার কলিতে কি ছিল? মোরা এক বিনতে। হ্যাঁ, একটু শোনাও শ্রোতাদেরকে। আচ্ছা, তোমার কি ছিল? তোমার ক্রস পার্ট, তাই তো? হ্যাঁ, ক্রস পার্ট। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের আলামিনের ভিডিও চলছে। তোমার অনুভূতি কি?
সেই সেই স্বাদ।
সেই সেই স্বাদ। আচ্ছা, তোমার কি স্বাদ? বলো দাদা, তোমার অনুভূতিটা একটু বলো শ্রোতাকে।
অনুভূতি একটা জায়গায় মিসিং হয়ে গেছে আমার।
ও, তুমি মিসিং ডায়েরি, মিসিং ডায়েরি করেছো। তো দেখতে পাচ্ছেন আমরা পরবর্তী নেক্সট লোকেশনে যাচ্ছি। আর পিছনে আমাদের স্বাধীনতা বীর। তুমি কি স্বাধীনতা বীর? হ্যাঁ,
স্বাধীনতা বীর। আমার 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 ছাড়া দেশ স্বাধীন হতো না, ঠিক আছে?
এই রে,
এখনো এখনো পর্যন্ত স্বাধীনতার গজল আছে না, দেখেছো?
সাথে।
বলো কি করছিল?
দুটো গুলি রেখেছিল এই বুকে,
কোথায়? কই দেখ, দেখা যাচ্ছে না তো।
এটা অপারেশনে ঠিক হয়ে গেছে। এটা
এখন ইমরান এখন ইমরান ইমরানের যে ভোকাল আছে সেই ভোকালটা দেবে। চলো, হ্যাঁ চলো, ওর ইমরান এখন নিজের ভোকালটা দেবে।
তোর দিকে আছে, আমি ঘুরে দিচ্ছি।
হ্যাঁ, তোমার মনে আছে তো?
একদম।
হ্যাঁ, পারফেক্ট। চলো
সম্মান। सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान, सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान, सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान, सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, ভালোবাসি তোমায় আমি দিয়ে মন প্রাণ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, ভালোবাসি তোমায় আমি দিয়ে মন প্রাণ। सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान, सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान, सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान, सारे मुल्क से बेहतर मेरा हिंदुस्तान।
ক্যামেরা দিকে যাবি না, I
Hindustan मेरा वतन, Hindustan मेरा वतन, हिंदुस्तान मेरा वतन।
I. ওদিকে শ্যুট চলছে আর আমি এদিকে দাঁড়িয়ে। আমাদের শ্যুট প্রায় কমপ্লিট। বিশ্ব বাংলা ওইদিক দেখতেই পাচ্ছেন, আমাদের শ্যুট প্রায় কমপ্লিট, আমরা বাড়িতে যাব। আর লাস্ট শ্যুট চলছে। একটা হাই করে দাও ভাই।
হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের শ্যুট প্রায় শেষ, আমরা এবার বার হয়ে পড়বো। লাস্ট স্ক্রিপ্ট চলছে। তো আমাদের শুটিং কমপ্লিট, আমরা এবার বাড়ির দিকে যাব। আলামিন চল, তোর কমপ্লিট তো শুটিং কমপ্লিট একটু বল।
হ্যাঁ, সেখানে লাগা। হ্যাঁ, কমপ্লিট।
তো আমরা আগে যাই, গিয়ে আমরা সব মানে পাগড়ি ফাগড়ি সব খুলে ফেলবো। আর ইমরানের তো ফটো তুলে হয় না, তো আর ফটো তুলুক, কি বলিস? তো আমাদের ফটো ভিডিওটা কেমন হবে?
আশা করি আলহামদুলিল্লাহ ভালো হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভিডিওটা ভালো হবে। তো চেষ্টা করেছি সুর করা, মানে সুর করার চেষ্টা করেছি, মানে সুর করেছি আমি নিজেই চেষ্টা করেছি, জানি না কেমন হবে, আশা করি হয়তো খারাপও হতে পারে, আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব আরও নূতন নূতন সুর করার এবং লেখার, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তেমনইভাবে তৌফিক নায়েত করেন। সকলে দোয়া করবেন আমার জন্য। তো দেখতে থাকুন, আমরা বাড়ির দিকে রওনা হব।
মুসলমান। তাদের পরিচয় ছিল শুধু তারা ভারতের সন্তান।